আমুদি মাছের নানান recepi আপনারা ইউটিউবে দেখেছেন বা নিজের বাড়িতে নিশ্চয়ই আপনারা বানিয়ে খেয়েছেন। আজকে খুবই সহজে তৈরি করা আমুদি মাছের বড়ার recepi আপনাদেরকে শেয়ার করব। তো আমুদি মাছ এখানে আমি আড়াইশো গ্রাম নিয়েছি। এইভাবে মিক্সিতে আপনারা বেটে নেবেন। মাছগুলোকে মাথা বাদ দিয়ে ধুয়ে খুব ভালোভাবে আপনারা এটিকে বেটে নিতে পারেন মিক্সিতে অথবা শিলনোড়ায়। তো বেটে নেওয়ার পরে অল্প পরিমাণ ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি এগুলোকে আপনাকে ছোট ছোট করে কেটে নিতে হবে বা কুচিয়ে নিতে হবে। এই ঠিক এইভাবে দেখতে পাচ্ছেন, খুবই পাতলা পাতলা করে আপনাকে কুচি করে নিতে হবে। ধনেপাতার শিকড়গুলোকে বাদ দিয়ে ছোট ছোট করে আপনারা কুচি করে নেবেন। পেঁয়াজগুলোকে এভাবে কুচি করে নেবেন, কাঁচা লঙ্কাকে এইভাবে কুচি করে নেবেন। যে মশলাগুলো লাগবে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শাহি গরম মশলা, ব্ল্যাক পেপার, লবণ এবং সর্ষের তেল। তো মাছগুলোকে খুব ভালোভাবে আমি বেটে নিয়েছি। সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেলে তার সাথে আপনারা অল্প পরিমাণে বেসন দিয়ে দিতে পারেন, তাহলে আপনার পাকোড়ার ডোটা খুব সুন্দর তৈরি হবে। তো এখানে আমি সমস্ত পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা এবং ধনেপাতা, লবণ সমস্ত কিছু উপকরণ, তার সঙ্গে ব্ল্যাক পেপার, শাহি গরম মশলা সব কিছু দিয়ে অল্প পরিমাণ বেসন দিয়ে এবং সর্ষের তেল দিয়ে এই ডোটা তৈরি করছি পাকোড়ার আকারে গোল গোল করে। তো আপনারাও এইভাবে তৈরি করতে পারেন, খুবই সুস্বাদু এবং খেতে খুবই ভালো লাগবে আপনাদের।
আমুদি একটি সামুদ্রিক মাছ। যারা দীঘা মোহনা গেছেন ওখানে নিশ্চয়ই আমুদি মাছ আপনারা খেয়েছেন। খুবই কম দামে সুস্বাদু এই মাছটি বর্তমানে সব জায়গাতেই পাওয়া যায়। তো এইভাবে আমি গোল গোল আকারে ডো তৈরি করে নিয়েছি। আমাদের রান্নাঘর থেকে খুবই সুন্দর দৃশ্য কিন্তু দেখা যায়। তো এইভাবে ডোটা আপনারা তৈরি করে নেবেন। এবারে গ্যাসটা আমি ধরিয়ে দেব। লো ফ্লেমে তেলটা গরম হয়ে গেলে আপনি এক এক করে পাকোড়াগুলোকে ফ্রাই করে নেবেন। দিলেই কিন্তু সুন্দর আমুদি মাছের পাকোড়া আপনার তৈরি হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।